দেখেন, এই দেখেন কি সুন্দর, মানে ফসল করলে বলে ফসল হয় না, দেখছেন কি সুন্দর আল্লাহ রহমতে লাউ। আর সস্তা হোক না, সস্তা হয়েছে তো কি হয়েছে, আপনার গাছে যদি ফল বেশি ধরে তাহলে আপনি দশ টাকাটা পাঁচ টাকা বেচেন না, অসুবিধা কি? দেখছেন প্রত্যেকটা গাছের মোড়া মোড়া কলা, এই যে কদু অকল ধরে রাখছে, দেখছেন আপনি এটি কদু একটা দশ টাকা করে বিক্রি করেন, পঞ্চাশ টাকা বিক্রি করার দরকার নাই তো। দেখছেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে কি না হয়, দেখছেন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় কদু ধরে রয়েছে। আপনার মানে মনে করেন না এগুলা যদি সস্তা দামও বেচেন তারপরেও আপনার কোনো লস নাই। এই যে এইদিকে দেখেন, এই যে এইদিকে দেখেন, দেখেন এই যে একদম মানে প্রত্যেক গোড়ায় গোড়া সিম, দেখেন সম্পূর্ণ গোড়া গোড়া সিম এখন লাগিয়ে রয়েছে। এই সিমগুলো মনে করেন আপনি যদি বিশ টাকা কেজিও বেচেন তাহলে কি আপনি লস আছেন? গাছের দৈত্যে ফসল আপনি কম দামে বেচলে আপনি একটু লস করলাম। এই যে কয় কৃষক মরে যায়, কৃষক মরে যায়, আর বেশি ধরছে বেশি করে ধরছে দিয়ে তো আপনি মানে মনে করেন না কম হয়েছে বেচছেন। আর যদি কম ধরতে তাহলে তো মানে পাবলিকও খাইতে কষ্ট হইতো, আপনিও বেচতে কষ্ট হয়ে যেত। এই দেখেন কি সুন্দর সিম আবার ধরে দিচ্ছে। আপনারা তরি তরকারি করেন নিজের আশেপাশে রাস্তার পাশে যেন মানে তরি তরকারি করেন, করলে দেখবেন আপনারা ইনশাল্লাহ নিজেরাও খাইতে পারবেন, পাড়া প্রতিবেশীও খাইতে পারবো। তারপরে দিয়ে এটা কি জানি কয় আপনি বিক্রিও করতে পারবেন, আপনার জন্য খুব সুন্দর হইব। আসসালামু আলাইকুম।